অ- অনেক গ্লাসি স্কিন করে, নাইট ক্রিমের মতো থেকে তিন গুণ কাজ করে।
চারটা প্রোডাক্ট বেস্ট
এই চারটা প্রোডাক্টের সাথে চারটা গিফট থাকবে।
ওকে, আজকে ধামাকা অফার। ভিতর তো এখন বাজার প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে।
জি ভাই, এটার জন্য আমরা এখানে অরিজিনাল আর কপি মালটা দেখানোর জন্য ভিউয়ার্সদের জন্য ক্রিমের সাথে হচ্ছে face wash gift, acne clear Neutrogena.
আচ্ছা আচ্ছা, ওকে
এটা বর্তমান মূল্য কিন্তু ভাইয়া তিনশো টাকা।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমি স্বাধীন রাজ, মদিনা কসমেটিক থেকে বলছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, আটান্ন নম্বর শপ। ভিউয়ার্স, অনেক আপু এন্ড ভাইয়ারা হোয়াটসঅ্যাপ, রিলস, টিকটক ভিডিওতে এই মধুময় সিরাম, আমি বলি মধু, আসলে মধু না, এটা উসুফি বাদশা সিরাম। সো অনেক আপু এন্ড ভাইয়ারা এটা দেখেছেন, অ- অনেক গ্লাসি স্কিন করে, নাইট ক্রিমের মতো থেকে তিন গুণ কাজ করে এই অরিজিনাল উসুফি বাদশা সিরামটা, যেটা গ্লাসি স্কিন করবে, ম্যাস্তার দাগ যাবে, ব্রণের স্পট কমাবে এবং এটার ফেয়ারনেস দুই থেকে চার বছর লং লাস্টিং করবে। সো অনেক আপু এন্ড ভাইয়ারা এই টিকটকে এই প্রোডাক্টটা দেখেছেন, তো অনেক আপু এন্ড ভাইয়ারা এই প্রোডাক্টটা নিতে ইচ্ছুক, যে কোন আহ, নিতে ইচ্ছুক, কিন্তু অনেক সময়ের কারণে শপে আসা পসিবল হচ্ছে না। শপে আসলেও দেখা গেছে সময়ের কারণে যে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা এটা ভেদাভেদের কারণে আপনারা নিতে পারছেন না। সো সেই আপু এন্ড ভাইয়াদের জন্য আজকে উসুফি ব্র্যান্ডের এই বাদশা সিরামটা নিয়ে আসছি। এটা আজকে একটা ধামাকা অফারে থাকবে আমাদের। চারটা প্রোডাক্ট বেস্ট, চারটা প্রোডাক্টের সাথে চারটা গিফট থাকবে।
ওকে, আজকে ধামাকা অফার।
ধামাকা অফার ভাইয়া, এটা চারটা প্রোডাক্টের সাথে চারটা প্রোডাক্ট গিফট থাকবে।
তো উসুফির আরেক নাম তো বাদশা সিরাম নাকি?
জি, বাদশা সিরাম। এখন ভাই মধুময় সিরাম বলে ভাই, এখন মধু সিরাম।
মধু, মধু চলে আসছে কিন্তু, মধুময় সিরাম কিন্তু দেখতে কিন্তু মধুর মতোই দেখা যাচ্ছে।
জি, মধুময় সিরাম চলে আসছে। জি ভাইয়া, জি রনি, জি গোল্ড এসেন্স দেওয়ার।
হ্যাঁ, ওকে। আর লম্বা লম্বা কি গোল্ড এসেন্স দেওয়া। আচ্ছা, এটার ভিতর তো এখন বাজার প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে।
জি ভাই, এটার জন্য আমরা এখানে অরিজিনাল আর কপি মালটা দেখানোর জন্য ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি, যে কোনটা অরিজিনাল কোনটা কপি বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পাশাপাশি চারটা প্রোডাক্টের সাথে চারটা তো গিফট থাকছেই বরাবর, এবং ধামাকা অফারে পাচ্ছেন অনলি ওয়ান ফাইভ হান্ড্রেড টাকা আমাদের বাদশা সিরামটা পাচ্ছেন।
গিফট আছে, মানে কেউ যদি সিঙ্গেল নিতে চায় নাকি?
পাঁচশো টাকা বাদশা সিরাম না, এটা শুধু অফারের সাথেই থাকবে ভাইয়া, পাঁচশো।
ও, অফারের সাথে পাঁচশো, মানে সিঙ্গেল তাহলে কত?
জি, সিঙ্গেল পড়বে সেভেন হান্ড্রেড টাকা।
সিঙ্গেল যদি নেয় সাতশো টাকা। ও, সিঙ্গেল নিলে সাতশো টাকা।
জি, সাতশো টাকা। জি, আর যদি ফুল অফারে কম্বোতে নেয় সেক্ষেত্রে পাঁচশো টাকা পড়তেছে, পাঁচশো টাকা পড়তে, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে প্যাকেজটা নিলে ওই হিসাবে সিঙ্গেলে পরে হলো পাঁচশো টাকা।
জি, আর এবং চারটা প্রোডাক্টের সাথে চারটা গিফট।
ওকে,
তো ভিউয়ার্স দেখেন, আমি আমরা দেখাচ্ছি যে ভিউয়ার্স আমাদের মেন বেস থাকবে এই অরিজিনাল এই একটা সিরাম পাবেন উসুফি, সাথে সাথে একটা নাইট ক্রিম পাবেন।
আচ্ছা, চারটা প্যাকেজটা একটু আমরা একটু দেখাই কি কি প্যাকেজে। ওকে, নাইট ক্রিম, এটা তো বক্স আছে নাকি নাইট ক্রিমের?
জি ভাইয়া, জি বক্স আছে। জি জি ভাইয়া, বক্স অবশ্যই আছে, একদম ইনটেক করা বক্স থাকবে।
আচ্ছা, ওকে। তারপর আমরা কি ফেস প্যাক একটা নাকি?
জি, ফেস প্যাক পাবেন। এখানে আমি দেখাচ্ছি ভাইয়া, আমি তো কিছুক্ষণ আগে এই উসুফি সিরামের অরিজিনাল আর কপিটা দেখাই দিলাম। অরিজিনালটা স্বচ্ছ থাকবে আর কপিটা গোলা থাকবে, এবং উসুফি সিরামের অরিজিনালটা এখানে স্ক্রল করলে হাতে বাজবে।
আচ্ছা,
ভিউয়ার্স দেখেন, হ্যাঁ হাতে বাজবে, এবং আয়ের উপরে পাঁচটা ডট দেওয়া থাকবে।
অরিজিনাল যেটা ডট দেওয়া থাকে।
এটা কিন্তু কপিটার মধ্যে পাবেন না।
আচ্ছা, ওকে,
ভিউয়ার্স দেখেন, আমরা এটা কিন্তু নাইট ক্রিম বের করেছিলাম, এটা হচ্ছে অরিজিনাল নাইট ক্রিম। দেখেন রানী মুকুটের মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো রাজমুকুটের মতো।
আর আমাদের সেম আরেকটা প্রোডাক্ট এরকম উসুফির মধ্যে বের করব। দেখেন এটার কাভারটা কিন্তু ভাইয়া এর অবশ্যই ডুপ্লিকেট কপি।
এটা কি ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা,
দেখেন নাইট ক্রিমটা এটা হচ্ছে এই যেরকম, দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা হলো ডুপ্লিকেট। হ্যাঁ, তো যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ, ওকে
জি ভিউয়ার্স দেখেন একই প্রোডাক্ট কিন্তু এটার মধ্যে এটা আর আমাদের অরিজিনালটা সেটা হবে এরকম গোল্ড প্লাটিং করা থাকবে এবং মুকুটের মতো থাকবে।
ওকে, আচ্ছা,
তো একটা সিরাম পাচ্ছেন, একটা নাইট ক্রিম পাচ্ছেন, সাথে হচ্ছে একটা ফেস প্যাক, আর পাশাপাশি হচ্ছে একটা বডি লোশন, জি বডি ক্রিম।
ওকে, বডি ক্রিম নাকি?
জি ভাইয়া, চারটা বেস্ট প্যাক, জি পঁচিশশো টাকা প্যাকেজ।
আচ্ছা, এই হলো চারটা হলো প্যাকেজ, মাত্র পঁচিশশো টাকায় চারটা মিলে একটা প্যাকেজ।
এখন গিফট, সিরামের সাথে হচ্ছে lip balm gift, night ক্রিমের সাথে হচ্ছে face wash gift, acne clear Neutrogena, এটা বর্তমান মূল্য কিন্তু ভাইয়া তিনশো টাকা।
তো চারটার সাথে আবার চারটা গিফট। কি কি গিফট? ওকে ওকে, অস্থির কিন্তু, এটা হলো ব্রণের জন্য বেস্ট নাকি?
জি অনেক ভালো ব্র্যান্ড।
নর্মাল যাদের স্কিন তারাও তো ইউজ করতে পারবে।
জি জি অবভিয়াসলি নিউট্রোজেনা।
ওকে, নিউট্রোজেনার নাকি? কোন দেশে এটা?
এখন এটা হচ্ছে আপনার থাইল্যান্ডে, ইন্ডিয়ান প্রোডাক্টও আছে, থাইল্যান্ড আছে, ইউকেরও আছে, তিন দেশে এসিটও দেওয়া আছে।
থাইল্যান্ডের। স্যালিসাইলিক অ্যাসিড দেওয়া আছে। ওকে,
এখন ভাইয়া নাইট ক্রিম ইউজ করার ফলে দেখা গেছে স্কিনটা কিন্তু ক্লিন করতে হয়, ক্লিনের জন্য কিন্তু বাজারে আবার একটা ফেস ওয়াশ কিনতে হবে, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অলরেডি আশি এম এল এর একটা ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন।
জি তাও হচ্ছে সিরামের সাথে লিপ বাম ফ্রি, নাইট ক্রিমের সাথে হচ্ছে ফেস ওয়াশ ফ্রি।
ওকে,
এখন হচ্ছে body lotion, body lotion use করার আগে বডিনে কিন্তু এক্সট্রা কিছু ময়লা থাকে ভাইয়া, এটা রিমুভ করতে হয়।
হুম, ওকে,
রিমুভ করার জন্য কিন্তু একটা হোয়াইটেনিং সাবানের প্রয়োজন হয়, সেটা কিন্তু আমরা এই হ্যান্ডমেড জাফরনের, এটা ভাইয়া ফ্রি।
সাফরানের হ্যান্ডমেড একটা সাবান ফ্রি।
দেখেন অলরেডি পিওর সাফরন দেখা যাচ্ছে, এটা কিন্তু তিনশো টাকা দাম ভাইয়া, এটা টোটালি ফ্রি থাকবে বডি লোশনের সাথে।
ওকে, তিনশো টাকা। ওকে, তো একটা, দুইটা, তিনটা, এই হলো চারটা।
এই যে চারটা গিফট, আর ফেস প্যাকের সাথে থাকবে গিফট আমাদের ফেস মাস্ক।
এই চারটা হলো গিফট, চারটার সাথে ফেস মাস্ক একটা গিফট।
জি এই ফেস প্যাকটার দাম ভাইয়া বাজারে নর্মালি কিনতে গেলে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা গুনতে হবে। সো ধামাকা অফারে দিয়ে দিয়েছি আমরা আজকে।
আচ্ছা,
তো আমাদের চারটা প্রোডাক্টের সাথে চারটা ফ্রি পাচ্ছে ভাইয়া।
ওকে
তো night cream, body lotion, lip balm, face mask, face wash, সাবান, এই টোটাল চারটা প্রোডাক্ট বেসের সাথে চারটা গিফট, টোটাল আটটা প্রোডাক্ট পাচ্ছেন ধামাকা অফারে পঁচিশশো টাকা।
ওকে,
আর অবভিয়াসলি চারটা প্রোডাক্ট কিন্তু অবশ্যই অরিজিনাল বাদশা সিরামের সাথেই যাবে, আর কেউ সিঙ্গেল নিলে সেভেন হান্ড্রেড টাকা পড়বে।
পঁচিশশো টাকা। ওকে ওকে, তো ঠিক আছে, এই বাদশার যে প্যাকেজটা এটা সম্পূর্ণ কি চাইনিজ না?
জি ভাইয়া সম্পূর্ণ চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ।
জি
তারপর আমরা একটু ধারণা দিয়ে দিই, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল প্রাইসটা একটু কাউন্ট করে দেন কত আছে।
ভাইয়া সিঙ্গেল প্রাইসটা সিঙ্গেল প্রাইসটা নিলে একটু রেট বেশি পড়বে আমাদের।
আচ্ছা, আমরা মোবাইলে কাউন্ট করি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা নিলে আমাদের রেটটা বেশি পড়বে, সেটা হচ্ছে বাদশা সিরামটা সেভেন হান্ড্রেড টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা পড়বে যদি কেউ সিঙ্গেল নিতে চান।
জি এই কেউ সিঙ্গেল নিতে গেলে বাদশা সিরামটা সাতশো টাকা পড়বে।
ওকে, আর
তারপরে হচ্ছে আপনার নাইট ক্রিমটা আটশো পঞ্চাশ টাকা পড়বে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ বডি ক্রিম।
বডি ক্রিম হচ্ছে সাতশো পঞ্চাশ,
ওকে, আর ফেস প্যাক
ফেস প্যাক হচ্ছে পাঁচশো পঞ্চাশ
টোটাল কত আসে?
যোগ পাঁচশো পঞ্চাশ, এবার দুই হাজার দুইশো বিশ টাকা আসছে।
দুই হাজার দুইশো বিশ টাকা।
হ্যাঁ ভাইয়া দুই হাজার দুইশো নাইট ক্রিমটা সহকারে, নাইট ক্রিমটা তো অ্যাড করা হয়নি ভাই, আটশো পঞ্চাশ, তা হচ্ছে দুই হাজার।
ও
ভাই আমাদের মনে হয় একটু হিসাবটা ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে আমাদের সিরামটা হচ্ছে আটশো পঞ্চাশ, এই সিরাম, হ্যাঁ সিরামটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কোনটা সাতশো না বললেন? ওকে, আচ্ছা, আর নাইট ক্রিমটা?
নাইট ক্রিমটা হচ্ছে আটশো পঞ্চাশ, তারপর বডি লোশন হচ্ছে আটশো পঞ্চাশ, হ্যাঁ বডি ক্রিম আটশো পঞ্চাশ, আর ফেস প্যাকটা হচ্ছে চারশো পঞ্চাশ, তো হচ্ছে দুই হাজার নয়শো টাকা।
ওকে, আর বডি ক্রিমটা আর ফেস প্যাক? ওকে, দুই হাজার নয়শো টাকা।
জি, এইটা ধামাকা অফারে পাবেন পঁচিশশো টাকা।
ওকে, হিউজ অ্যামাউন্ট চলে আসছে যদি আপনারা সিঙ্গেল নেন।
জি,
তো বুঝতেছেন যে যদি আপনারা যদি প্যাকেজটা নেন প্রায় কত টাকা, তাহলে চারশো টাকা ডিসকাউন্ট, চারশো টাকা, আবার গিফট তো আছেই।
চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে। আর চারটার সাথে চারটা তো বরাবর গিফট থাকছে। জি,
ওকে, তো ধামাকা অফার ভিউয়ার্স, মাত্র পঁচিশশো টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যে কোনো প্রান্তে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে ইনশাআল্লাহ।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি জি, ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো ঠিক আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।